আমি নাযমুল ইসলাম বাবুল, সভাপতি জাতীয় শ্রমিক লীগ মালয়েশিয়া। তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা অত্যন্ত আনন্দিত এবং এই দলের জন্য শুভকামনা করছি যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল, দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ দল, যার নেতৃত্বে আজকে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। আজকে সেই দলেরই আমাদের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে গত পনেরো বছরে বাংলাদেশ যে অভাবনীয় উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নকে আজকে আমরা কিছুটা প্রশ্নবিদ্ধ হচ্ছি কিছু সংখ্যক দুর্নীতিবাজের জন্য, কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীদের জন্য, যারা আজকে দেশটাকে এই উন্নয়নকে বাধা সৃষ্টি করছে। তাই আমি এই পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রতিজ্ঞা করুন আগামীতে যাতে অসাধু ব্যবসায়ী এবং দুর্নীতিবাজ এবং সিন্ডিকেট মুক্ত একটি বাংলাদেশ চাই।